আমার আমার প্রসঙ্গটা হানি আমিন না আমার প্রসঙ্গ পাকিস্তানি ইন্ডিয়ার কোনো শিল্পী না আমার প্রশ্ন হচ্ছিল তাদেরকে আমরা এনে যেই পরিমাণ আমরা মাতামাতি করি পোস্ট দেই যে কোর্টা দেই বা যেই রকমের তাকে নিয়ে আমরা খুব একেবারে ছবি তুলতে পারলে নিজেকে খুব বড় বা গর্বিত মনে করি মানে ছবি প্রস্তাব করলে আমার ইজ্জত থাকবে না জাত থাকবে না এই রকম তো আমাদের দেশের শিল্পীদের নিয়ে তারা ইন্ডিয়া পাকিস্তানরা করে না আমার কাছে তো ডেফিনেটলি সেটা লাগে আমি যদি শুনি যে একটা স্টেজে বা একটা অনুষ্ঠানে গিয়ে আমার দেশের শিল্পী বা আমার দেশের কোনো সংবাদকর্মী কিংবা আমার দেশের কোনো আর্টিস্ট অসম্মানিত হয়েছে তাকে সম্মান দিয়েছে কিন্তু আমার দেশের আমার সংবাদ যে আমার একটা অনুষ্ঠানে আসছে আমার সংবাদকর্মী ভাইরা একটু অসম্মানিত হবে ডেফিনেটলি আমার ভালো লাগবে এটা ভালো লাগার কথা না সো ডেফিনেটলি আমি সেটা প্রতিবাদ করেছি যে আমার দেশের কোনো শিল্পীকে ছোট করে কোনো বড়ো শিল্পীদেরকে বাইরের কোনো শিল্পী আমার কাছে বড় না ফ্যাশন একটা সম্ভাবনা দেওয়া হয়েছে এটাকে অ্যাওয়ার্ড নাই নাইগুলি এটা একটা গুণীজনের সম্বর্ধনা অনুষ্ঠান ছিল এবং সেখানে আমাকে সম্মানিত করা হয়েছে এবং ফ্যাশন ডিরেক্টরের সম্ভাবনা দেওয়া হয়েছে অ্যাওয়ার্ডটি আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত তা আমার কাছে আপনাদের যে গত দু মাসে যে আমাকে তিনি আপনাদের যে জার্নিটা বা এই যে কার্যক্রম আমি খুব একটা বিব্রত হইনি যদি বাবা হসপিটালে বা বাবা চলে না যেতেন আমি আপনাদের সাথে ছিলাম সাথেই আছি কিন্তু দেখা গেছে যে কেউ কেউ মানে কিছু কিছু প্রতিষ্ঠিত যারা চ্যানেল বা নিউজ যারা পোর্টাল বা নিউজ পেপার তারা যখন মানে আমার পানি কন্টেন্ট নিয়ে বা ক্রিটিভিটি নিয়ে যখন সেটাকে নেগেটিভভাবে উপস্থাপন করে এবং সেটার জন্য কটি ভিউ হয়ে যায় তো সেটাকে দেখেছি যে আপনারা যখন এটা দিয়ে এত উচ্ছ্বাস প্রকাশ করছেন তো ডেফিনেটলি আপনাদেরকে আমি আরও কন্টেন্ট উজাড় করে দেব সেটাই বলেছি আমার কাছে মনে হয় যে প্রোগ্রামগুলো আর একটু নীতিমালার মধ্যে আসুক সবাই একটু আরেকটু সুষ্ঠুভাবে আর একটু সাংগঠনিকভাবে বা আরেকটু সবাই মিলে জিনিসটাকে প্রপার ওয়েতে হুক প্রয়োজনে অনুষ্ঠান কম হোক আয়োজন কম হোক কিন্তু ভালো কিছু হোক এবং প্রপার জায়গায় প্রপার অরিজিনাল গুলি মানে আমাকে বা আমাদেরকেই দিতে হবে এমন কোনো কথা নেই যারা প্রপার গুণী যারা আসলে আমাদের ইন্ডাস্ট্রিকে আমাদের দেশকে আমাদের সোসাইটিকে বা আমাদের কালচারকে যারা সমৃদ্ধ করেছে তারা যে যেই সেক্টরের হোক না কেন তাদেরকে সম্ভাবনা দেওয়া হোক অ্যাওয়ার্ড দেওয়া হোক তাদের গুণের কদর করা হোক আমি এটাই স্মরণ আমি না পেলেও আমার খুব একটা কষ্ট থাকবে এই বিষয়ে যদি এই বিষয়ে আসলে যদি এই ধরনের কালচার স্টার্ট হয়ে থাকে যে টাকা দিয়ে অনেকে যে অ্যাওয়ার্ডের যে বিষয়গুলো আসলে এটা হওয়া উচিত না হ্যাঁ যারা আয়োজন করে তারা আগে যেভাবে অ্যাওয়ার্ড করতো তখনও কিন্তু স্পন্সার তারা অ্যারেঞ্জ করেই করতো তো আমি মনে করি যে এখনও সেটাই তাদের করা উচিত এই ধরনের অ্যাওয়ার্ড ভিত্তি করে আসলে এই অনুষ্ঠানগুলো আসলে শুধু শুধু অনুষ্ঠান করার পরও বদনামটাই নিয়ে চলতে হয় তো আমি মনে করি যে ব্যবসা তো সবাই করে টাকা পয়সা সবাই কামাবে কিন্তু এটার একটা এটারও একটা সিস্টেমেটিক ওয়েতে আসা উচিত টাকা দিবে বলেই যাকে তাকে অ্যাওয়ার্ডটা না দেওয়া হোক এবং অ্যাওয়ার্ড বিক্রি করতে গেলে আসলে যারা প্রপার ওয়েতে পাচ্ছে যারা শিল্পী বা গুলিরা যারা পাচ্ছে তারাও কনফিউশনে বা লজ্জায় করে যায় তাহলে কি মানুষ ভাবছে যে আমিও কি টাকা দিয়ে গিয়েছিল সো এই বিষয়গুলো তখন অ্যাওয়ার্ড নিতে ইচ্ছে করে না সত্যি কথা যেটা তো এই বিষয়গুলো থেকে বের হয়ে আসতে হবে এবং এই বিষয়গুলোর একটা সত্যি কথাই যেটা একটা সবাই মিলে একটা নতুন সিস্টেমে আসতে হবে অ্যাওয়ার্ড প্রোগ্রাম অনুষ্ঠান হবে কিন্তু এই অ্যাওয়ার্ড দেয়া বা অ্যাওয়ার্ডের নমিনেশন বা আদার্স যে প্রোগ্রামের যে বিষয়গুলো অর্গানাইজারদের যে অনুষ্ঠান মালা সাজানো সেখানেও বেশ কিছু বিশৃঙ্খলা আছে দেখা যাচ্ছে যে সবাই মিষ্টি বিতরণের মতো অ্যাওয়ার্ড দিতে থাকে হ্যাঁ মিষ্টি বিতরণের মতো না দিয়ে প্রত্যেকটা সে তার বক্তব্য প্রদান করবে সম্ভাবনা গ্রহণ করবে ধন্যবাদ জ্ঞাপন করবে তাপস সে নামবে কিন্তু সেই সুযোগটুকুও সে পায় না অনেক সময় সে ন্যায় নামে ন্যায় নামে তো এই বিষয়গুলো আমার কাছে খুবই বিরক্তিকর লাগে তো প্রত্যেকটা জিনিসেরই আরও অনেক সুন্দরভাবে করা যেতে পারে আসলে আয়োজনটা তো আমি করি না আর অ্যাওয়ার্ড অনুষ্ঠানগুলো আমার না অ্যাওয়ার্ডগুলোতে হয়তো বা আমি কমন ফেজ কিন্তু অ্যাওয়ার্ডগুলো আমি আয়োজন করি না এবং অ্যাওয়ার্ডগুলো আমার আমার দায় দায়িত্বে পড়ে না কিংবা কাদেরকে দিচ্ছে জানিও না তারা একটা দুটো মিউজিক ভিডিও বা একটা দুটো মডেলিং করে মডেল বলছে বা নোংরা কালচারটাকে প্রেজেন্ট করছে আমার মনে হয় এই ব্যাপারগুলো অর্গানাইজারদের খুব শক্ত হাতে এখন দেখার সময় হয়ে এসেছে নয়তো খুব দ্রুত মানে আমাদেরকে এই অনুষ্ঠানগুলো দেখব যে আমরা বন্ধ হয়ে গেছে অনুষ্ঠানগুলো আপনি করতে না অনেক ক্ষেত্রে পাচ্ছে অনেক ক্ষেত্রে পাচ্ছে না এটা আসলে যারা আয়োজক বা যারা অর্গানাইজার বা যারা যেই যেই জায়গা থেকেই যে অ্যাওয়ার্ডগুলো আয়োজন করছে সিলেকশনটা তারা করে তাদেরকে আসলে কনসার্ন করা উচিত বা ইনফর্ম করা উচিত যে আসলে কোন কোন নামগুলো বা কোন কোন তালিকাগুলো হতে পারে তখন তারা হয়তো বা সেটা বিবেচনার খাতিরে রাখবে এই না ভালো খারাপ আছে ভালো দশজন পেলে চার পাঁচজন মানে অযোগ্য ব্যক্তিরা পাবে এটা খুবই স্বাভাবিক বিষয় গুরুজনদেরকে দেখেছি গুণিজন সম্বর্ধনাতে আমি গুণিজনদেরকে দেখেছি বাকি অ্যাওয়ার্ডগুলোতে আপনাদের আমি কিছুটা তারতম্য দেখেছি সেটা আলাদা যার যার ব্যক্তিগত আমি একেবারেই ভোর বিনোদিতা করি কারণ এইভাবে করে আমি সতেরোটা বছর ইন্ডাস্ট্রিতে আমি কখনোই এভাবে করে নিজেও কখনো এটাকে সাপোর্ট করিনি প্রমোট করিনি কিংবা আমার কোনো কাজ যেগুলো আমি কোরিওগ্রাফি করতাম বা ডিজাইন করতাম আমার পোশাকে কখনোই মডেলগুলোকে ভাবে করে উপস্থাপন করিনি আমি একটা কাজ করার সময় দশবার চিন্তা করি যে বাইরের দর্শকের কথা আলাদা আমি যে কাজটা করছি আমি কি আমার পরিবারকে দেখাতে পারবো স্বাচ্ছন্দ্যে তো সেটা আমি যখন দেখি যে না এই কাজটা দেখাতে গিয়ে আমি বাবা মা বা কিংবা আমার পরিবারের কোনো বড়দের মুর্বীদের কাছে আমি ছোট হব না কিন্তু লজ্জা লাগবে না যে এই কাজটা আমার সেভাবে করেই আমি কাজটা করতে চেয়েছি সবসময় কিন্তু এখনকার সময় হয়তো বা সবার একটু ভাইরাল টেন্ডেন্সি তাই হয়তো বা এই জিনিসগুলোকে বেছে নিয়েছে তাদের বলবো আসলে তাদেরকে যারা অনুষ্ঠানে মানে অংশগ্রহণ করাচ্ছে বা তারা যাদেরকে ওদেরকে নমিনেশন দিচ্ছে আমি কাউকে ছোটো করে কথা বলবো না আমার মনে হয় তাদেরকে একটু ইনফর্ম করে দেওয়া উচিত যে একটা অনুষ্ঠানের ভারসাম্য রক্ষা করার জন্য তাকে কীভাবে প্রেজেন্ট হতে হবে আর এটা যার ব্যক্তিগত একটা অভিরুচি তো আমি কিন্তু জানি যে আমাকে আমি আমাকে কীভাবে প্রেজেন্ট করি আসলে ভাইরাল জিনিসটা কিন্তু পজিটিভ দেখলে পজিটিভ কিন্তু নেগেটিভভাবে যদি এটা যদি আমি নয় করে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে আমি কিছু প্রসঙ্গে যে কথাটা বলতে চাচ্ছি তো এই যে জিনিসগুলো আমার মনে হয় আমার অনুষ্ঠান হলে আমার অনুষ্ঠান হলে আমি আমার পরিচিত লোকের বা বলবো যে তোমাদের পোশাক পারে ব্যাপারে মানুষের স্বাধীনতা থাকে একটা অনুষ্ঠানে গেলে যেন অনুষ্ঠানে ভাসানো থাকে এবং এটার জন্য তেমন কাউকে কথা শুনবে না হয় এই যে নেগেটিভভাবে ভাইরালগুলো হয় এই যে জিনিসগুলো সরায় এতে করে তো যে ভাইরাল হচ্ছে সে তো সম্মানিতভাবে ভাইরাল হচ্ছে না তাকে সবাই বাজে বাজে কথা বলছে বাজে বাজে গালি দিচ্ছে বাজে বাজে তুমি বাজেভাবে করছে একটা ভবিষ্যৎকে অন্ধকার করে দিচ্ছে সোজা বলতে গেলে একটা ভবিষ্যৎ অন্ধকার করে দিচ্ছে আমাদের ঘরের মানে এই ধরনের কোর্টে এই ধরনের তো আমরা থাকতেই পারি না তো সুতরাং আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো যারা এই ধরনের কাজগুলো করে বা এই ধরনের পোশাক পোশাক করে অনুষ্ঠান আছে করে আমি যদি সতর্কতা সতর্কতা অবলম্বন করবো এবং তাদেরকে বুঝিয়ে বলবো যে খুব সুন্দর করে আসলেও অনুষ্ঠানে অনেক সুন্দরভাবে নিজেদের প্রেজেন্ট করা যায় এবং সম্মানিত হওয়া যায় একটা কমার্শিয়াল মুভি একটা ওয়েব সিরিজ

ছবি তুলতে পারলে নিজেকে খুব বড় বা গর্বিত মনে করি মানে ছবি প্রস্তাব করলে আমার মান ইজ্জত থাকবে না জাত থাকবে না রকম তো আমাদের দেশের শিল্পীদের নিয়ে তারা ইন্ডিয়া পাকিস্তানরা করে না আমার কাছে তো ডেফিনেটলি সেটা লাগে আমি যদি শুনি যে স্টেজে বা একটা অনুষ্ঠানে গিয়ে আমার দেশের শিল্পী বা আমার দেশের কোনো সংবাদকর্মী কিংবা আমার দেশের কোনো আর্টিস্ট অসম্মানিত হয়েছে তাকে সম্মান দিয়েছে কিন্তু আমার দেশের আমার সংবাদ যে আমার একটা অনুষ্ঠানে আসছে আমার সংবাদকর্মী ভাইরা একটু অসম্মানিত হবে ডেফিনেটলি আমার ভালো লাগবে না এটা ভালো লাগার কথা না সো ডেফিনেটলি আমি সেটা প্রতিবাদ করেছি যে আমার দেশের কোনো শিল্পীকে ছোট করে কোনো বড় শিল্পীদেরকে বাইরের কোনো শিল্পী আমার কাছে বড় না এটাও এটাও আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি হানি আমিরকে রেখে দিবে আর এত স্থানকে পাঠিয়ে দিবে